পাচ্ছেন মসজিদের নির্মাণ কাজ চলছে, খুব সুন্দর চমৎকার হয়েছে মসজিদটি। তো আপনাদেরকে সামনে থেকে দেখাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ এবং মাটির রাস্তা। এই পথ দিয়েই আমি আপনাদেরকে দেখাবো pachonkhola গ্রামের কিছু অংশ বিশেষ। তো আমার সামনে সুন্দর একটা মসজিদ আছে, এটাকে সাথে মসজিদ নামে পরিচিত।
গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে হিমেল হাওয়া, চারদিকে ফসলি জমি, এক অসাধারণ অনুভূতি। আপনি যদি শহরে থাকেন তাহলে একবার হলেও গ্রামে ঘুরে যাবেন। এরকম মাটির রাস্তা একমাত্র গ্রামেই দেখতে পাবেন। গাছে গাছে আমের বোল, রাস্তার দুধারে সারিবদ্ধ গাছ, আর বিস্তীর্ণ মাঠ জুড়ে রয়েছে আলু আর আলু, যেটা আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য, মুন্সিগঞ্জে বিখ্যাত। তো ওই যে দেখতে পাচ্ছেন আম গাছে কি পরিমাণ বোল ধরেছে, কয়েকদিন পরে আম ধরবে। এই যে রাস্তার দুই পাশে সারিবদ্ধ গাছ, যে কোনো গাড়ি যাতে সামনে না পড়তে পারে এই জন্য ব্যবস্থা। তো এখানে রয়েছে সুবিশাল খাল। তো গ্রামে একটা সুবিধা কি, গ্রামে কোনো ড্রেন লাগে না, এই খালই একমাত্র ময়লা আবর্জনা ফেলা হয়। এবং পাশাপাশি এই খাল দিয়ে একসময় বড় বড় নৌকা ট্রলার চলাচল করতো। কালের বিবর্তে এখন খালগুলো ভরাট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, যার ফলে খাল দিয়ে এখন আর নৌকা ট্রলার চলাচল করতে পারে না। কিন্তু এই খাল এখন ময়লা পানি চলাচলের রাস্তা, বাড়ির বৃষ্টির পানি নামায়, পাশাপাশি বর্ষাকালে এখানে নদীর পানিও আসে।
তো অনেকদিন পর আপনাদেরকে লং ভিডিও দিতে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে উচ্ছে ক্ষেত, প্রচুর পরিমাণে উস্তা হয়েছে এই জমিতে। আর পাশাপাশি রয়েছে এখানে ভুট্টা বাড়ি, ভুট্টা ক্ষেত। আর এখানে একটা নতুন বাড়ি বানানো হয়েছে। তো এটা আমি এই মুহূর্তে আছি কলমা ইউনিয়নের pachonkhola গ্রামে, নতুন pachonkhola যাকে বলা হয়। পুরাতন pachonkhola ছিল যা নদীতে ভেঙে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ঘর, এটা হলো একটা মাদ্রাসা, গণশিক্ষার পোলাপানকে এখানে পড়ানো হয়। এখানে গ্রামের ছোট্ট একটা গ্রাম হয়েছে, গ্রামের পাশাপাশি এখানে দুই থেকে তিনটা দোকানও হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা চালতা গাছ। বর্তমানে আলুর সিজন, চারিদিক থেকে আলু তুলে বস্তাবন্দি করে রাখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে বস্তাবন্দি করে আলু রাখা হয়েছে, এগুলো কলস্টারে নেওয়া হবে। আর ওই পাশে রয়েছে সুন্দর একটা মসজিদ, এটার নাম দেওয়া হয়, এটা এটা হলো pachonkhola জামে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের নির্মাণ কাজ চলছে, খুব সুন্দর চমৎকার হয়েছে মসজিদটি। তো আপনাদেরকে সামনে থেকে দেখাই,
আর এটা হলো গ্রামের টং দোকান। এখানে চা থেকে শুরু করে যাবতীয় টুকটাক আইটেম, বাচ্চাদের খাবার সবই পাওয়া যায়। তো আশেপাশে বাজার না থাকায় এখানে মোটামুটি ভালোই বেচাকেনা হয়।
পানি আছে, এখানে কত নৌকা রাখা হয়েছে।
এখান থেকে প্রায় দুই কিলোমিটার পথ পাড়ি দিতে হবে আপনাকে বাজার যেতে হলে। এই যে দেখতে পাচ্ছেন গেরস্থ বাড়ি।
পাশাপাশি এখানে প্রচুর পরিমাণ হাঁস রয়েছে।
এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। আর কৃষিকাজ করতে হলে নৌকার প্রয়োজন হয়। বর্ষাকালে নৌকাগুলো সুন্দরভাবে রাখা যায়, কিন্তু শুকনাকালে এখানকার খালের পানি শুকিয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু পানি আছে, এখানে কৃষকদের নৌকাগুলোকে রেখে দিয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছেন একদম জমির ঘেঁষে কিছু বাড়িঘর।
গেরস্ত বাড়িঘর, এরা সবাই চাষাবাদ করে এলাকায়।
এরা সবাই কৃষিকাজের সাথে জড়িত। এখানে নতুন নতুন বাড়িঘর করা হচ্ছে। একটা সময় আসবে যখন এখানে আর চাষ করার জমি থাকবে না। তো বাড়িকে ছায়া কর ছায়াযুক্ত রাখার জন্য কলা গাছ লাগানো হয়। কলা গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, যার কারণে কলা গাছ লাগানো হয়।
তো এই পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন কলা গাছ ছিল এক সময়, জমিতে ধানও হয় এখন।
আর নিচে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে এক সময় গভীর নদী ছিল, পদ্মা নদী।
এগুলো বিভিন্ন এলাকার লোকজন এখানে করছে, সেই অনুযায়ী দাঁড় করেছে।
এখান দিয়ে আমার নিজের চোখে দেখেছি বড় বড় ট্রলার, জাহাজ এবং লঞ্চ চলাচল করেছে।
মূলত এটা পশ্চিম এক অংশ, আর এটা কর্ণফুলী অংশ, কিন্তু বর্তমানে এটাকে বলা হয় pachonkhola চর, pachonkhola নতুন পাচনখোলা।
আর এখন এটা হচ্ছে আলু চাষ করা হয়। এবং ওই উপরে যে অংশগুলো দেখতে পাচ্ছেন এটা ছিল নদীর তীর, আর এটা হচ্ছে এখন বাড়িঘর মানুষের। এই যে দেখতে পাচ্ছেন একটা মেশিন, এটা দিয়ে সরিষা ভাঙানো হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।